নাম হইলো মোশাররফ, ডাকে মোশা। নাম হলো আলিয়াসগর, ডাকে আইল্যা। নাম হলো নূর মোহাম্মদ, ডাকে কাইল্যা। হাসলেন না? হাসলেন আপনারা? আরে ভাই, ঠিক বলছি না বা ঠিক বলছি? নাম হলো আব্দুল রশিদ, ডাকে রশা। নাম আব্দুল কুদ্দুস, ডাকে কুদ্দুচ্ছা। নাম মুশারফ, ডাকে মুসা। নাম আলিয়াসগর, ডাকে আইল্যা। নাম নূর মুহাম্মদ, ডাকে কাইল্যা। হাসেন মানে মজা করেন। আরে মজা করতে করতে জাহান্নামে চলে যাচ্ছেন। আমাদের সমাজে অনেক সময় দেখি নাম হলো আব্দুর রশিদ, নাম ডাকে রশিয়া। নাম হলো আব্দুল কুদ্দুস, ডাকে কুদ্দুচ্ছা। নাম হলো মোশাররফ, ডাকে মোশা। নাম হলো আলিয়াসগর, ডাকে আইল্যা। নাম হলো নূর মোহাম্মদ, ডাকে কাইল্যা। হাসলেন না? হাসলেন আপনারা? আরে ভাই, ঠিক বলছি না বা ঠিক বলছি? নাম হলো আব্দুল রশিদ, ডাকে রশা। নাম আব্দুল কুদ্দুস, ডাকে কুদ্দুচ্ছা। নাম মুশারফ, ডাকে মুসা। নাম আলিয়াসগর, ডাকে আইল্যা। নাম নূর মুহাম্মদ, ডাকে কাইল্যা। হাসেন মানে মজা করেন। আরে মজা করতে করতে জাহান্নামে চলে যাচ্ছেন। হাসতে হাসতে জাহান্নামে চলে যাচ্ছি, মানে মজা করতে করতে জাহান্নামে চলে যাচ্ছি। কি এক জামানা আসলো, মজা করতে করতে জাহান্নামে চলে যাচ্ছি। আজীব লাগে। আব্দুর রশিদকে একবার রশিয়া বললেন, আব্দুল কুদ্দুসকে একবার কুদ্দুচ্ছা বললেন, মুশারফকে একবার মোশা বললেন, আলিয়াসগরকে একবার আইল্লা বললেন, নূর মুহাম্মদকে একবার কাইল্লা বললেন। একবার আব্দুর রশিদকে রশিয়া বললেন, মানে কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হইলেন। একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। মজা করে একবার আলিয়াসগরকে আইল্লা বলছেন, মজা করে একবার নূর মুহাম্মদকে কাইল্লা বলছেন, একবার আইল্লা একবার কাইল্লা বলার কারণে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আচ্ছা, এই সাধারণ জ্ঞানগুলো আমাদের মাঝে আছে। কলিগের নাম মোশাররফ, ডাকে মোশা। এই বন্ধু বান্ধব মজা করে ডাকলাম, মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে হুজুর আমি মজা করতে করতে জাহান্নামে চলে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন বলেন।